চিজে ভরপুর চিকেন চপ বাসায় খুব সহজেই আপনিও তৈরি করে নিতে পারবেন এই চপটি। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটাকে একটু ভেজে নিয়েছি মশলা দিয়ে। তারপরের মধ্যে দিয়ে দিয়েছি আমি আলু, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গাজর কুচি। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট।
দিয়ে আর
এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিং এর জন্য ভেজানো পাউরুটি, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এখানে পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, সয়া সস দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মেখে নিতে হবে।
সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিয়ে তারপরের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে এর পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। তো তারপর এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি।
আর আমি
যেহেতু এর মধ্যে চিজ ব্যবহার করব তার জন্য এখানে চিজটাকে একটু কেটে নিচ্ছি। তো চিজটা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। আর এই চপটা খেতে যেমন মজা, বানানো খুবই সহজ। আর বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় রাখতে পারেন, দারুণ মজার এই চপটি। এখন চপটি তৈরি করার জন্য লম্বা লম্বা শেপ দিয়ে এখন চপটি তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে যে কোনো ধরনের শেপ দিয়ে চপটি তৈরি করে নিতে পারেন।
তো এক
এখন এর মধ্যে আমি চিজ দিয়ে দিচ্ছি। আমি লম্বা লম্বা করে চিজটা কেটে রেখেছিলাম, তো সেই চিজটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে সিল করে দিচ্ছি।
তো এখন
এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আমার এখানে চপটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চপটাকে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিব।
বেড
ক্রামসটা হাতের কাছে না থাকলে টোস্ট বিস্কুট দিয়েও ব্রেড ক্রামসটা তৈরি করে নিতে পারে।
তো
এভাবে করে সবগুলা চপ আমি তৈরি করে নিয়েছি। এখন ভেজে নিব। তার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। আর তারপরের মধ্যে একে একে সবগুলা চপ আমি দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে।
তো এই
চপটি বানানো খুবই সহজ, খুব সহজেই বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে দিতে পারেন।
এর মধ্যে
বিভিন্ন ধরনের সবজি দিয়েও তৈরি করে দিতে পারেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমার মনে হয় এভাবে করে সবজি দিয়ে মাংস দিয়ে যদি একটা রেসিপি তৈরি করে দেওয়া যায় বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে।
তাহলে তো এই
তো চপগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিয়ে এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই তো আমার ভাজা একদমই কমপ্লিট। এখন পছন্দ মতো যে কোনো ধরনের সস দিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। ভীষণ টেস্টি চিকেন চপটি। আর এই চপটি খেতে যে এত বেশি মজার, ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর বানানো খুবই সহজ। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।